রাষ্ট্রবিজ্ঞান থেকে আপনারা যারা সামনে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কিত কিছু রিয়াল ভাইভা প্রশ্ন নিয়ে আলোচনা করব। যেহেতু আপনি রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে প্রথমে জিজ্ঞেস করতে পারে, বলেন তো রাষ্ট্রের উপাদান কয়টি এবং কী কী? এটা আপনারা সকলেই জানেন। রাষ্ট্রের উপাদান হচ্ছে চারটা: জনসমষ্টি, সরকার, নির্দিষ্ট ভূখণ্ড এবং সার্বভৌমত্ব। ঠিক এই চারটি উপাদান থেকেই আপনাকে পরবর্তী প্রশ্নটি জিজ্ঞেস করবে, কারণ আপনারা জানেন যে ভাইবা বোর্ডে আপনি যে উত্তর করবেন সেই উত্তর থেকেই পরবর্তী প্রশ্ন করার চান্সটা অনেক বেশি। এই চারটা উপাদান থেকে পরের যে প্রশ্নটি আপনাকে জিজ্ঞেস করতে পারে তা হচ্ছে, বলেন তো সার্বভৌমত্ব বিষয়টা কি? তো আপনারা জানেন যে সার্বভৌমত্ব বলতে কোনো দেশ বা রাষ্ট্রের নিজের অভ্যন্তরীণ এবং অন্যান্য রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক নির্ধারণের চূড়ান্ত ক্ষমতাকে বোঝায়। সুন্দরভাবে যখন সার্বভৌমত্ব কাকে বলে এই বিষয়টি বলবেন, তারপরে যে প্রশ্নটি আপনাকে জিজ্ঞেস করতে পারে যে বিষয়টি বুঝিয়ে বলেন, অর্থাৎ আপনি যে ডেফিনেশনটা দিলেন এটা জাস্ট একটা ডেফিনেশন, কিন্তু এতে ভাইবা বোর্ড সন্তুষ্ট নাও হতে পারে যে সার্বভৌমত্ব বিষয়টা আসলে কি। তখন আপনি ঠিক এভাবে উত্তর করতে পারেন, যেহেতু বাংলাদেশ একটি সার্বভৌম রাষ্ট্র, তার অর্থ হলো বাংলাদেশের যত ভূমি আছে তার উপর বাংলাদেশ রাষ্ট্রের একচ্ছত্র মালিকানা বর্তমান বা একচ্ছত্র মালিকানা রয়েছে। বাইরের কোনো নির্দেশনা বা বাইরের কোনো দেশ এখানে কোনো কাজ করবে না, বাইরের কোনো দেশের পলিসি এই দেশে খাটবে না। এটাই হচ্ছে সার্বভৌমত্ব। সুন্দরভাবে যখন ভাইবা বোর্ডকে আপনি বুঝালেন, এরপরে আপনাকে যে প্রশ্নটি করতে পারে তা হচ্ছে, বাংলাদেশ যে এত খরচ করে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর জন্য, এদের দিয়ে আসলে কি লাভ হয়? প্রশ্নটা কিন্তু রিয়াল ভাইভা প্রশ্ন, আর এই ধরনের টেকনিক্যাল প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবে, কারণ আপনি রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, রাষ্ট্রের বিভিন্ন বিষয়গুলো আপনাকে প্রশ্ন করে আপনার বুদ্ধিমত্তা যাচাই করার চেষ্টা করবে। কাজেই প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, বাংলাদেশে যে এত খরচ করে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর জন্য অনেক অনেক টাকা খরচ হয় কিংবা তাদের বিভিন্ন ফ্যাসিলিটিস দেওয়া হয়, আসলে তাদের দিয়ে কী লাভ হয়? তখন আপনি বলতে পারেন, স্যার যদিও সার্বভৌম দেশগুলোতে নিজেদের সংবিধান অনুসারেই দেশটা পরিচালিত হয়, তবে সীমান্তবর্তী দেশের সাথে কোনো বিষয়ে বিরোধ অথবা চোরাকারবারি, স্মাগলিং, নারী পাচার সহ নানা অপরাধ ঠেকাতে এবং নিজের দেশকে একটি শক্তিশালী দেশ হিসেবে বিশ্বের দরবারে তুলে ধরতেই বিভিন্ন বাহিনীর পিছনে সরকার টাকা খরচ করে থাকে কিংবা তাদেরকে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস দিয়ে থাকে। কোনো কারণে দেশে যদি যুদ্ধ বিগ্রহ সহ বড় ধরনের কোনো ঘটনা ঘটে, এইসব বাহিনীর সদস্যরা তাদের দেশ রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করে থাকে। আর এই কারণেই বাংলাদেশ সরকার সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর পিছনে কারি কারি টাকা খরচ করে। পরের প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করতে পারে, কোন উপাদান ছাড়া রাষ্ট্র হয় না? তখন আপনি বলবেন, যদিও বলা হয়ে থাকে স্থায়ী জনসমষ্টি ছাড়া রাষ্ট্র হয় না, কিন্তু রাষ্ট্র হতে গেলে সব কয়টি উপাদানই থাকতে হবে। অর্থাৎ রাষ্ট্রের যে চারটা উপাদান রয়েছে, চারটা উপাদানের সব কয়টি উপাদান থাকলেই কেবল তাকে রাষ্ট্র বলা হবে। এবার আপনাকে জিজ্ঞেস করতে পারে, বাংলাদেশ কেন একটি রাষ্ট্র গুছিয়ে বলো, বা বাংলাদেশ কেন একটি রাষ্ট্র গুছিয়ে বলেন। তো সুন্দরভাবে আপনাকে এই প্রশ্নের উত্তর দিতে হবে। তো আপনি বলতে পারেন, স্যার একটি রাষ্ট্র গঠনের জন্য চারটা উপাদান প্রয়োজন: জনসমষ্টি, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার এবং সার্বভৌমত্ব। এই চারটি উপাদান বাংলাদেশে রয়েছে, তাই বাংলাদেশ একটি রাষ্ট্র। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, তাহলে তো ত্রিপুরাও একটি রাষ্ট্র, তাই না? অর্থাৎ আপনি যে উত্তর করলেন সেই উত্তরের প্রসঙ্গে আপনার বুদ্ধিমত্তা যাচাই করার জন্য কিংবা আপনার পার্শ্ববর্তী দেশ সম্পর্কে ধারণা আছে কিনা সেটা জাজ করার জন্য আপনাকে জিজ্ঞেস করতে পারে, ঠিক আছে তাহলে তো ত্রিপুরাও একটি রাষ্ট্র, তাই না? তো আপনারা জানেন যে ত্রিপুরা রাষ্ট্র নয়। কেন নয়? তখন হয়তো আপনি বলবেন, না স্যার ত্রিপুরা রাষ্ট্র নয়। কারণটা হলো ত্রিপুরার জনসমষ্টি আছে, নির্দিষ্ট ভূখণ্ডও আছে, কিন্তু ত্রিপুরার কি নেই? সার্বভৌমত্ব নেই। তাই ত্রিপুরাকে রাষ্ট্র বলা যাবে না। এইভাবে এই প্রশ্নগুলো আপনাকে ফেস করতে হবে। আর এই ধরনের টেকনিক্যাল প্রশ্ন এবং রাষ্ট্রবিজ্ঞান থেকে কোন বিষয়গুলো ভাইবা বোর্ডে জিজ্ঞেস করে তা নিয়ে আমরা তৈরি করেছি রাষ্ট্রবিজ্ঞানের ভাইবা নোটটি। ইতিমধ্যে অনেক প্রার্থী ভাইবা নোটটি সংগ্রহ করেছেন। আপনি যদি ভাইবা নোটটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। আমরা রাষ্ট্রবিজ্ঞান ভাইবা নোটের সাথে দিব আপনার জেলা সম্পর্কিত নোট, সাধারণ জ্ঞানের একটি ভাইবা নোট, যেখানে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সহ জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ের ভাইবা সম্পর্কিত সাধারণ জ্ঞানের অসাধারণ একটি ভাইবা নোট। মোট তিনটা নোটের প্যাকেজ যদি আপনার কাছে থাকে তাহলে ভাইবা নিয়ে অ্যাটলিস্ট আপনাকে কোনো রকম টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে success education center থেকে 18তম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা ভাইবা প্রিপারেশন নিতে পারেন এজন্য ভাইবা নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি, যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি। আপনার কোন সাবজেক্ট এবং কোন জেলা থেকে আপনি ভাইবা দিবেন এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন। আমরা আপনাদেরকে দিব তিনটা নোটের একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, জেলা সম্পর্কিত নোট থাকবে, সমসাময়িক সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা, মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে। তিনটা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনের ভাইবা নিয়ে টেনশন একেবারেই দূর করবে। তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটিও আপনি দেখতে পারবেন। সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কিনা, এটা আপনারা চেক করে দেখবেন, ঠিক আছে? এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে, ঠিক আছে? তো এই success education center এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন। এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। সেই সাথে আপনি কোন বিষয়ের উপর ভাইবা দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা Whatsapp নাম্বারও পেয়ে যাবেন। প্রতিটি পোস্টে আমাদের Whatsapp নাম্বারটি দেওয়া রয়েছে। এই Whatsapp নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন। আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন, PDF package হিসেবেও নিতে পারবেন, যেটা আমরা ইমেইলে দিয়ে থাকি, আর একটি হচ্ছে প্রিন্ট কপি, যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই। দেখুন, আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন বাংলার ভাইবা নোট, এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট, ঠিক আছে। দেখুন, যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট, দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। কাজেই আপনি যে বিষয় থেকে ভাইবা দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাইবা প্যাকেজটি সংগ্রহ করুন। সুন্দর একটি ভাইবা দিন। 18তম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না, যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে।